দামে কেনা বদরে সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা বদরে সোনার ভিটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা দেশটা দৈত পাপের ভিটা করবে বন তাহিলেই তখন যেটা দেশটা দৈত কাটো পাপের ভিটা করবে বন চা হিলেই তখন যেটা দেশটা দ্বৈত কাটো পাপের ভিটা করবে বন চা হিলেই তখন যেটা দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখাম সে দেশের সংসদে হয় মতের আইর উপর ঢেক সে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখাম সে দেশের সংসদে হয় মদের আয়ুর উপর ধরা বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার কি নেবো আসলে খুদা সবই তো নাচের পুতুল মার কি আসলে খুদা দেশটা দায়ী তো কাদ বাপের ভিটাম করবে বং তাহিলেই যখন যেটা দেশটা দায়ী তো কাদ বাপের ভিটাম করবে বং চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাই স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আছে তাদের লাগে মাথা বাতাম স্বাধীনতা স্বাধীনতাম দেশের আগে তাদের আগে আসলে মদের হলো পদ্মশিপারে কপাল ফাটা আসলের হল হলো পদ্মসিপার কপাল ফাটা তাই দেবারে বাড়ে ওদল হাতে ঘম তা হাতে ঘম তা দাই তো কা বাপরে ভিটান করবে বলিলে যখন যেটা দেশটা দাই তো কা বাপরে ভিটান করবে বলিলেই যখন যেটা যেটা দাই তো কা বাপরে ভিটান করবে বলিলেই যখন যেটা যেটা দাই তো কা বাপরে করবে যখন যেটা দেশটা তো बंच तकली